আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি এই মুহূর্তে আছি ময়মনসিংহ গভর্নমেন্ট ল্যাবরেটরি স্কুল বা টিচার্স ট্রেনিং কলেজ নামে যেটা পরিচিত। এখানে শহীদ মিনারে এসেছি। আপনারা অনেকেই হয়তো এই জায়গাটা সম্পর্কে তেমন একটা আইডিয়া নেই, তো আমি আপনাদেরকে একটা নতুন একটা জায়গা সম্পর্কে দেখাবো। এই যে একটা মঞ্চের মতো, মঞ্চে আপনি উঠবো আপনাদের সামনে। অসাধারণ একটা মঞ্চ এবং বেশ উঁচু। এখান থেকে আলেকজান্ডার ক্যাসেলটা খুব সুন্দর লাগে, যদি স্পষ্ট না গাছের জন্য পুরোটা দেখা যায় না। তারপর দেখেন আমি জুম করে দেখানোর চেষ্টা করতেছি। এই স্থাপত্যটা খুব সম্ভবত যখন আলেকজান্ডার ক্যাসেলটা তৈরি করা হয় ঠিক ওইরকম কোনো একটা সময়েরই। এখানে অনেক সুন্দর কারুকাজ, এখানে কি রাখা হতো জানি না। এবং সামনে একটা সুন্দর ফোয়ারা আছে, আমি আপনাদেরকে সেই ফোয়ারাটা দেখানোর চেষ্টা করব। জায়গাটা পরিষ্কার করা হয় না অনেক বছর, যার কারণে এরকম আগাছায় পরিপূর্ণ হয়ে গেছে। ভিতরে ওদিকে যাওয়ার খুব ইচ্ছা ছিল, একটা সুন্দর ফোয়ারা ছিল, কিন্তু এই ঘন জঙ্গল মশা মাছি ভিতরে আমি আর ওদিকে না যাই। আমি আপনাদেরকে আলেকজান্ডার ক্যাসেলটা দেখাবো এবং সুন্দর একটা ফোয়ারা আছে, সেটা আমি আপনাদেরকে দেখাবো। প্রিয় দর্শক, এই দেখেন সুন্দর সেই ফোয়ারা, এটা যে শতবর্ষী একটা ফোয়ারা সেটা দেখে বোঝা যায়। আমি আপনাদের একটু ভিতরে যে দেখানোর চেষ্টা করি। দেখেন এই যে কি সুন্দর কারুকাজ, পাথর দিয়ে করা, এই যে পাথরের কাজ। এই ধরনের কাজ অন্তত এই মানে এই চব্বিশ সালে আশা করা যায় না যেরকম একটা পুরোনো কাজ করবে। দেখেন কত সুন্দর। ওয়াও, এখানে আপনি খেয়াল করলে দেখতে পারবেন যে সাপের মাথার মতো, হ্যাঁ সাপের মাথার মতো। কয়েকটা সাপের মাথা একসাথে প্যাচ দিয়ে আছে আর কি। এ ধরনের কাজ আসলে আমাদের এই যুগে, এই ডিজিটাল যুগে মানে নেই বললেই চলে। যাই হোক, আমরা সুন্দর ফোয়ারাটি দেখলাম। এখন আমরা দেখব যে আলেকজান্ডার ক্যাসেলের কি দৈন্য দুর্দশা এবং কি পরিমাণ বিখ্যাত মানুষ এখানে এসেছে, সেটার ইতিহাস সম্পর্কে আমি হালকা আপনাদেরকে বলবো, কারণ আমি নিজেও এর ইতিহাস সম্পর্কে খুব বেশি একটা জানি না। যতটুকু জানি ততটুকু বলবো। এবং এর যে বেহাল দশা, ময়মনসিংহবাসী যে একে মূল্যায়ন করতে জানে না, কোনো সংস্কার কাজ নেই, কর্তৃপক্ষের দিকে সদয় দৃষ্টি নেই, সেই বিষয়ে আপনাদেরকে একটু বলার চেষ্টা করব। এ হচ্ছে ময়মনসিংহের সে বিখ্যাত আলেকজান্ডার ক্যাসেল। আলেকজান্ডার ক্যাসেলটি আঠারোশো উনআশি সালের দিকে এটা নির্মাণ কাজ নির্মাণ করা হয় এবং এই আলেকজান্ডার ক্যাসেলে অনেক বিখ্যাত মানুষ এসেছে। তার মধ্যে হচ্ছে রবীন্দ্রনাথ ঠাকুর, দেশবন্ধু চিত্তরঞ্জন দাস এবং এবং লর্ড কার্জন সহ অনেক বিখ্যাত মানুষের পায়ের ধুলা এখানে পড়েছে। দেখেন, এটা প্রায় দেড়শো বছরের কাছাকাছি এটার বয়স হয়েছে। এটা সংস্কারের প্রয়োজন, ভঙ্গুর অবস্থায় আছে, এটা খুবই রিক্সি অবস্থায় আছে। আমি আপনাদেরকে দেখাই। এখানে দেখেন লোহার কিছু কাজ করা হয়েছে, এগুলি খুবই মারাত্মক অবস্থায় আছে, যে কোনো সময় ভেঙে পড়তে পারে। হ্যাঁ, এই দেখেন এখানে যে জিআই তার দিয়ে বেঁধে রাখা হয়েছে। এখানে কিন্তু অনেক মানুষের এখন আনাগোনা আসে, অনেক শিক্ষার্থী, অভিভাবক বৃন্দ এখানে আসে, নিচে ঠাঁই নেই। এই দেখেন জরাজীর্ণ অবস্থা, পলেস্তারা প্লাস্টারগুলো ভেঙে ভেঙে পড়ছে, রড দেখা যাচ্ছে। হ্যাঁ, এটা কিন্তু অনেক বিখ্যাত একটা স্থাপনা। বাংলাদেশে সচরাচর এই ধরনের স্থাপনা তেমনটা দেখা যায় না। কর্তৃপক্ষর উদাসীনতা, তাদের এদিকে একদমই মনোযোগ নেই। এটা কিন্তু সংস্কার করলে আরও অনেক বছর টিকে থাকবে। ময়মনসিংহের ঐতিহ্য, রবীন্দ্রনাথের মতো বিখ্যাত ব্যক্তি এখানে এসেছে, লর্ড কার্জনের মতো বিখ্যাত ব্যক্তিরা এখানে এসেছে, তাদের স্মৃতি জড়িত একটা স্থান। এ ধরনের স্থাপনা বাংলাদেশে প্রায় নেই বললেই চলে। সো এটাকে যদি আমরা পরিচর্যা করি, সংস্কারের কাজ করি, তাহলে হয়তো আরও অনেক বছর টিকে থাকবে। আমরা ময়মনসিংহের মানুষের প্রাণের দাবি স্থাপনাটাকে টিকে রাখা টিকে রাখা হোক বহু বছর। এ ধরনের স্থাপনা ময়মনসিংহের দ্বিতীয়টা নাই, আর হবেও না হয়তো কোনোদিন। আমি একটু আশপাশটা ঘুরিয়ে দেখাই। যারা এখানে এসেছেন তারা তো অবশ্যই জানেন স্থাপনা সম্পর্কে। বাংলাদেশের অনেক মানুষই জানে না, জানলে হয়তো বা এটা দেখার জন্য আসতো, কারণ এরকম স্থাপনা বাংলাদেশের দ্বিতীয়টা নাই। অনেক ইতিহাস ঐতিহ্যের এই শহরে এরকম স্থাপনা দ্বিতীয়টা নাই। তাই আমি কর্তৃপক্ষের কাছে অবশ্যই এটা আমার আকুল আবেদন, ময়মনসিংহবাসীর আকুল আবেদন, স্থাপনাটাকে সংস্কারের আওতায় এনে আরও বহুকাল এটাকে জীবিত রাখা হোক। মৃতপ্রায় আলেকজান্ডার ক্যাসেল এই ভঙ্গুর দশা থেকে মুক্তি চায়। আলেকজান্ডারের ক্যাসেলের চিৎকার কি কেউ শুনতে পায়? দর্শক বন্ধুরা, অবশ্যই আমাকে কমেন্টসে জানাবেন যে কাদের সাথে যোগাযোগ করলে আমি স্থাপনাটাকে রক্ষা করতে পারবো, সংস্কার করতে পারবো। আলেকজান্ডার ক্যাসেল বাঁচতে চায়। ময়মনসিংহবাসীর কাছে সে চিৎকার করে আর্তনাদ করে বলছে যে আমাকে বাঁচান, আমি বেঁচে থাকতে চাই, কালের সাক্ষী হয়ে দাঁড়িয়ে আছি, আমাকে রক্ষা করেন। ধন্যবাদ প্রিয় দর্শক, আপনারা যদি পারেন অবশ্যই এ বিষয়ে সজাগ দৃষ্টি রাখবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।